আমার রিজিক আল্লাহ তাআলা যতটুকু রেখেছেন, যেটা আমার রিজিকে আছে সেটা আমি যদি 10 ফিট মাটির নিচেও চলে যাই সেখানে আল্লাহ তাআলা আমাকে দিবেন। আর যদি আমার রিজিকে না থাকে সেটা আমার চোখের সামনে থেকেও আমি হারিয়ে ফেলব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে আরও একবার welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। পৃথিবীতে এত হাজার হাজার দোকানদার, হাজার হাজার অনলাইন বিক্রেতা, সবাই কিন্তু সবার জায়গা থেকে টুকটাক কিন্তু সেল করেই যাচ্ছে। তো এটা নিয়ে আসলে আমি মনে করব অনেকে হচ্ছে এটা নিয়ে চিন্তা করে যে এত এত অনলাইন বিজনেসম্যান কাদের থেকে আমরা কেনাকাটা করব। তো যার রিজিকে আপনার টাকা থাকবে আপনি তার থেকে কেনাকাটা করবেন। আমার রিজিকে যদি আপনার টাকা থাকে ইনশাআল্লাহ আপনি আমার থেকে পারচেস করবেন। যাই হোক, আমি রিজিক নিয়ে টেনশন করি না, আল্লাহ তাআলা আমার রিজিকে যা রাখবেন আমি তাই পাবো। পৃথিবীতে এখনো অনেক হাজার হাজার ভালো মানুষ আছে বলে পৃথিবীটা টিকে আছে। যদি এই ধরনের মানুষগুলো না থাকতো পৃথিবী আরও আগে ধ্বংস হয়ে যেত। আজকে আমার থেকে অনেকগুলো পার্সেল অনেক আপুরা পারচেস করেছেন, আলহামদুলিল্লাহ। তো এখানে শুধু যে আপুটা আমার থেকে ড্রপ শোল্ডার নিয়েছেন উনি হচ্ছেন নতুন, আর যতগুলো বেডশিট গিয়েছে সবাই হচ্ছে আমার রিপিট কাস্টমার। ও সরি, আরও একজন হচ্ছে আমার নতুন কাস্টমার। তো আমি তাদের প্রতি অনেক বেশি শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই, সেই সাথে অনেক অনেক দোয়া রাখি। আমার জন্য যে আপুটা ডায়মন্ড রিভিউ পাঠাইছে ওই আপু গতবারে আমার থেকে 3টা বেডশিট নিয়েছে, এবারও কিন্তু আপু আমার থেকে আরও 3টা বেডশিট নিয়েছে। তো এই মানুষগুলো পৃথিবীতে আছে বলে কিন্তু আমাদের মতো ছোট ছোট যে অনলাইন উদ্যোক্তা আছেন তারা কিন্তু পিছিয়ে নেই, তারাও মাশাআল্লাহ এগিয়ে যাচ্ছেন। আর ফাইনালি আমি সম্পূর্ণ সব আপুদের পার্সেলগুলো রেডি করে নিয়েছি, এখন শুধু ডেলিভারি বয় আসবে আর তাকে আমি এগুলো হচ্ছে বুঝিয়ে দেবার পালা। তবে আল্লাহ যদি বাঁচায় রাখে আমার মনে হয় ঢাকার ভিতরে যে আপুরা আছেন দুজন আপু, তারা হয়তোবা আজকে পেয়ে যাবেন, আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে অর্ডার করেছেন তারা হচ্ছে আগামীকাল হয়তোবা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা অনলাইনে অফলাইনে অনেক বেশি কেনাকাটা করেন, অফলাইন থেকে এখন অনলাইনে বেশি আপুরা ঘরে বসে কেনাকাটা করেন, আপু আন্টিরা খালাম্মা বা মামিরা যারা আছেন সবাই কিন্তু অনলাইন থেকে কেনাকাটা করেন। তা আমি তো একজন ছোটো মোটো একজন উদ্যোক্তা, আমার থেকেও কেনাকাটা করে আমাকে একটু সহায়তা করুন এবং কি আপনারা ঘরে বসে নিশ্চিন্ত অর্ডার করুন। আমাকে একবার ট্রাস্ট করে দেখুন যে আমার প্রোডাক্টের মান সম্পূর্ণ কতটা। তো হয়তোবা অনেকে এই ব্যাপার নিয়ে একটু কনফিউজড আছেন যে আমার প্রোডাক্টগুলো কেমন জানি হবে, ভালো হবে নাকি খারাপ হবে, ওই কনফিউশনে থাকতে থাকতে তারা হচ্ছে আর কিনতে পারে না। যাই হোক, তারা হচ্ছে অনেক চওড়া দাম দিয়ে কিন্তু অনেক আপুদের থেকে কেনাকাটা করে ফেলেন, কিন্তু আমার থেকেও কেনাকাটা করে আমাকে একটুখানি সুযোগ দিবেন। আপনাদের টাকা যেন আল্লাহ তাআলা আমার রিজিকে, আমার ছেলেদের রিজিকে রাখে, সেই ব্যবস্থাটুকু আপনারা করে দিবেন। কারণ আপনারাও অন্য যেখান থেকে কেনেন টাকা দিয়ে কিনতে হবে, আর আমার থেকে কিনলেও আপনারা সেই টাকা দিয়ে কিনতে হবে। তো মাঝে মধ্যে আমার থেকেও কেনাকাটা করতে পারেন আর আমাকে ট্রাস্ট করতে পারেন আমার প্রোডাক্টের মান সম্পন্ন কতটুকু হতে পারে। আপনারা যারা একবার আমার থেকে পারচেজ করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো ইনশাআল্লাহ আপনারা বারবার আমার থেকে কেনাকাটা করবেন। কারণ আমার হচ্ছে কথায় কাজে মিল আছে। আপনারা হয়তোবা বিভিন্ন পেজ থেকে কেনাকাটা করেন, কিন্তু আমার থেকে কিনে আরও একবার আপনারা হচ্ছে আমাকে বিশ্বাস করতে পারেন বা আমার উপর আস্থা রাখতে পারেন। বাইরের চাকচিক্য দেখে কখনোই কাউকে বিচার করবেন না। মানুষটা আসলে কতটুকু ভালো অবস্থানে আছে বা মানুষটা কতটুকু স্বয়ংসম্পূর্ণ, ওইটা আসলে বাইরের চাকচিক্য দেখে কখনোই কাউকে বিচার করবেন না। তো আমি মনে করব আপনি যে কোনো মানুষকে যেরকম ডিজার্ভ করবেন তাকে আপনি সেরকম চোখেই দেখবেন। যাই হোক, আমার প্রিয় আপুরা, প্রাণপ্রিয় আপু ভাইয়ারা আমাকে কিন্তু অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি সাপোর্ট করে, যারা এখনও অনেক অনেক সাপোর্ট করে আমাকে অনেক বেশি উৎসাহিত করেছেন। আমার কিছুদিন আগে হচ্ছে আমার প্রোডাক্ট হচ্ছে দেশের বাইরে গিয়েছে, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া যে দেশের বাইরেও আমার প্রোডাক্টগুলো যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হয়তোবা তাদের টাকাগুলো আমার রিজিকে রেখেছিল, যার কারণে হচ্ছে আমার প্রোডাক্ট বা মানে বাইরে গেছে বা আমার হাতের প্রোডাক্ট bangladesh এর বাইরে গিয়েছে। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। লন্ডন থেকে যে আপু আমার থেকে অনেকগুলো জামা নিয়েছেন, থ্রি পিস নিয়েছেন, আমি আপুর প্রতি অনেক অনেক হচ্ছে কৃতজ্ঞ, কারণ আপু আমাকে একসাথে অনেকগুলো ড্রেসের অর্ডার দিয়েছেন। এই ড্রেসগুলো পাওয়ার পরে আপু বলেছে যদি ভালো হয় আপু রেগুলার আমার থেকে ইনশাল্লাহ কেনাকাটা করবে। তো আল্লাহ তাআলা যদি ওনার টাকাগুলো আমার রিজিকে রাখে হয়তো বা আমি ইনশাল্লাহ পাবো। যাই হোক, সবশেষে বলবো আপনারা আমার থেকে কেনাকাটা করে আমাকে একটুখানি সুযোগ করে দিবেন। আপনাদের টাকা যেন আল্লাহ তাআলা আমার পরিবারের সবার রিজিকে রাখে। আমি কিন্তু পরিবারের জন্যই হচ্ছে বিজনেসটা করছি, আমি কিন্তু নিজের জন্য কোনো কিছুই করছি না বা শখের বশে করছি না। এখন আসুন আপনাদের সাথে আমার সংসারের কাজকর্মের ভিডিওগুলো শেয়ার করে থাকি। প্রতিদিন রান্নার আগে কিচেনের যে কাজগুলো আমি করে থাকি, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে পেঁয়াজ, কাঁচামরিচ অলরেডি এগুলা কেটে ফ্রিজে আগের দিন রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। আর এখানে রসুন নামিয়ে নিয়েছি, সেই সাথে ডাল ভিজিয়ে নিয়েছি, সেই সাথে হচ্ছে মাছের একটা অংশ আমি এখানে রেখেছি। ফ্রিজ থেকে নামিয়ে আমি আগে ভাগে সব কিছু রেডি রেখেছি। আর মাছটা কিন্তু রান্না করার আগে এভাবে নামালে অবশ্য পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে মাছের বাজে একটা স্মেল আসবে না, সেই সাথে মাছিও আসবে না এবং কি আপনার মাছটা অনেক বেশি সতেজ থাকবে রান্না আপনি যত লেটই করেন না কেন।
এখন এই যে দেখতে পেলেন, এখানে কিন্তু আমি ইলেকট্রিক মগে পানিও গরম করে নিয়েছি, ঝটপট যেন আমার রান্না বান্নাটা হয়ে যায়। আর গরম পানি ইউজ করলে রান্নার ক্ষেত্রে রান্না অনেকটাই সহজ হয় এবং কি খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো আমি কিন্তু আজকে হেলেঞ্চার শাক দিয়ে, মসুরের ডাল দিয়ে, তারপরে এক পিস মাছ দিয়ে আমি হচ্ছে রান্না করব। আর সেই সাথে কিন্তু রান্নার আগে আমি কিচেনকে প্রতিবারে হচ্ছে এভাবে একটা ভেজা কাপড়ের সাহায্যে ভালো করে সুন্দর করে একটা মোছা দিয়ে দিই। এতে করে চোখেরও অনেক বেশি প্রশান্তি আসে, সেই সাথে কিন্তু রান্নারও অনেক টেস্ট হয়। এটা আসলে মুরব্বীদের কথা যে রান্নার পার যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু রান্নাতেও অনেক বেশি টেস্ট আসে। এটা কিন্তু সত্যি কথা, আমি নিজেও প্রমাণ পেয়েছি। আমার যেদিন রান্নাঘর একটু নোংরা থাকবে সেদিন কিন্তু আমার রান্নাবান্না করতেও ভালো লাগে না, সেই সাথে কিন্তু রান্নাটাও মজা হয় না। আর যেদিন দেখবেন আপনার রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সেদিন রান্না আপনি মনের মাধুরী মিশিয়ে করবেন, সেই সাথে কিন্তু আপনার রান্নাতে দ্বিগুণ টেস্ট আসবে। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। সেই সাথে যদি আপনি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। সেই সাথে যদি বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। এভাবে হেলেঞ্চা শাক কে কে রান্না করেন আমি জানি না, তবে বিথি আপু একবার আমার এই রান্না দেখে বলেছিল এই ফার্স্ট টাইম সে ওই রান্নাটা দেখেছে। আমাদের অঞ্চলে কিন্তু হেলেঞ্চার শাককে এভাবে রান্না করে, ভাজি করেও খায় আর অনেক বেশি টেস্ট হয়। এভাবে আপনারা একবার রান্না করে খেতে পারেন। এখন চলেন আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেকে হয়তো বা মনে মনে চিন্তা করেন যে নূর আপু দুইটা বাচ্চা নিয়ে এত এত কাজ কিভাবে করে। ও একজন আপু কমেন্ট করেছেন যে আমার বাচ্চা কয়জন? আমার আপু আল্লাহর বান্দা দুইজন, আল্লাহ তাআলা আমাকে রহমত হিসেবে তাদেরকে দিয়েছে। আল্লাহর বান্দাদেরকে যেন মানুষের মতো মানুষ করতে পারি আপনাদের কাছে আমি দোয়া চাইবো সব সময়, আর তাদের সুস্থ হায়াতের জন্য আপনাদের সবার কাছে আমি দোয়া চাই সব সময়। এখন চলেন আপনাদের সাথে শেয়ার করি যে আপনারা অনেকে চিন্তা করেন যে নূর আপু একা হাতে কিভাবে এত কাজ সামলায়। এই যে আমি সারাদিন কিন্তু টুকটাক কাজ করতে থাকি, কাজে আমার যদি অলসতা, আমি যখন তখন অলসতা আসে, যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন আমি অলসতা করি। আর আমি সুস্থ থাকলে মাশাআল্লাহ আমার কাজে কোনো ধরনের অলসতা আসে না, তখন আমার ইচ্ছে করে আমি সারা দিন রাতই কাজ করি। আজকে কিন্তু ভিডিওটি শুরু করেছি একদম সকাল 7টা থেকে। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন আমি রুটি বানানো থেকে আপনাদের সাথে কাজ শেয়ার করা শুরু করেছি। আর এখন বাজে রাত প্রায় 10টা, মানে 10টার পরে এই ভিডিওটুকু করেছি। তো 10টার পরে হচ্ছে আমরা খাবার খেয়ে তারপরে হচ্ছে এই বাজার সদাপাতিগুলো আমি হচ্ছে গুছিয়ে নিচ্ছি। দেখা গেছে সকালবেলা যদি এই সদাপাতিগুলো গোছাতে যাওয়া হয় তাহলে কিন্তু দিনের যে অতিরিক্ত কাজগুলো থাকে সেগুলা আর করা যায় না বা অন্য কাজগুলোর ব্যাঘাত ঘটে। তাই হচ্ছে রাতের বেলা যদি বাজার নিয়ে আসে, আর আপনাদের ভাইয়া সারাদিনের কাজ করে 2-3 দিনের টাকা জমানো হওয়ার পরে ওই যে কন্ট্রাক্টরের কাছ থেকে, তারপর আসার সময় হচ্ছে বাজার নিয়ে আসে আর কি। তো আমি ঢাকাতে যেহেতু আসছি অনেক দিন হয়ে গেছে, তো টুকটাক আমাদের বাজার প্রয়োজন ছিল আর টুকটাক এনেছে। তো আজকে কিন্তু আবার এই সপ্তাহে আমার এই বাজারগুলো শেষ হয়ে গেছিল। তো এখানে দুধ, চিনি, চা পাতা, তারপরে হচ্ছে আটা এনেছিল, সেই সাথে হুইল পাউডার এনেছিল। আর আমি কোন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইউজ করে থাকি বা আপনারা হয়তো বা দেখে বুঝতে পেরেছেন। আমার কিচেনে জিনিসপত্রগুলো যে এতটা নোংরা হয়ে আছে হয়তোবা আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, আমার কাছে কিন্তু অনেকটাই খারাপ লাগতেছে। যদিও আমি অসুস্থ, যার কারণে হচ্ছে আমি আমার কাজগুলোতে হাত দিতে পারতেছি না। তবে ইনশাল্লাহ আমি সুস্থ হওয়ার পরে আমার রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। এই যে আটার জারগুলো, তারপরে ওই জারগুলো একটু পরিষ্কার আছে, তবে আটার এই জারের ঢাকনাটা অনেকটাই দেখলাম যে তেল চিটচিটে হয়ে গেছে। তো এটা চোখে পড়তেছে, শুকনা কাপড় দিয়ে মোছার পরেও কিন্তু এটা গেল না। তারপরে একটা হচ্ছে সাবানের মাজনি নিয়ে ভালো করে হচ্ছে আমি সাথে সাথে এটাকে পরিষ্কার করে ফেলতেছি। তো এইভাবে যদি আপনি সময়ের কাজ সময়গুলা করেন বা একটু চিন্তা ভাবনা করেন যে আমি দিনে কেন এই কাজগুলা করব, আমি এখন যেহেতু আমার হাতে একটু টাইম আছে আমি এই কাজগুলো এখনই করে ফেলি, তাহলে দিনের বেলা আমি অন্য কাজ বাড়িয়ে করতে পারবো। আর আমি এই ছোট ছোট নিয়মগুলো ফলো করে কিন্তু আমি আমার এই ছোট্ট সংসারটাকে অনেক বেশি পরিপাটি এবং কি অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি মাশাআল্লাহ। আর এখন কিন্তু সবাই অলরেডি ঘুমিয়ে পড়েছে। আমাদের একটা বাসাতে রুটিন আছে, 11টার মধ্যে কিন্তু আমরা ঘুমাতে হবে, তারপরে কিন্তু আমরা ঘুমাই না। আর 10টার ভিতরে কিন্তু আমরা খাবার খেয়ে ফেলি। এটা একদম আমাদের এই রুটিনটা আমাদের কখনোই মিস হয় না। যাই হোক, এখন হচ্ছে ডিম এনেছিল এক ডজন, তো এই ডিমগুলোকেও সুন্দর করে আমি ওয়াশ করে রেখে দেবো ফ্রিজে। তো এখন আর রাখবো না, এখন ভালো করে ওয়াশ করে আমি হচ্ছে পানি ঝরতে দিয়ে দেবো। আর সকালবেলা হচ্ছে এগুলাকে ফ্রিজে আমি রেখে দেবো। তো আমার আজকের ভিডিও কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলে আপনারা প্রতিদিন চোখ রাখতে ভুলবেন না। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমি আমার ডেইলি রুটিনের কাজগুলো শেয়ার করব। কে কোন ধরনের ভিডিও পছন্দ করেন ওই ভিডিও রিলেটিভ আপনারা আমাকে বলে যাবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের জন্য আপনাদের মন মতো ভিডিও মেক করার জন্য। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।